সামনেই কোরবানি ঈদ, এই জন্যই আজকে শেয়ার করছি টক দই রেসিপি। টক দই মাংস রান্নায় বা বোরহানি তৈরিতে তো একদম অপরিহার্য একটা উপকরণ। এই কোরবানি ঈদে টক দই কিনবেন না, নিজে বাসাতেই তৈরি করবেন, হেলা ফেলা করে কোনো গুরুত্বই দিবেন না। টক দই রাগে দুঃখে একেবারে বরফের মতো জমে যাবে। একদম সত্যি কথা। দেখলেনই তো কীরকমভাবে আমি টক দই জমিয়েছি। আসুন টক দই রেসিপিটা আমি 3টা টিপস সহ শেয়ার করছি। দই তৈরি প্রথমেই আমি বীজটা তৈরি করে নিচ্ছি, অর্থাৎ বীজ মানে যে তৈরি করা টক দই দিয়ে আমি টক দইটা বসাবো। এই টক দই যেন একদমই ঘরে যে টেম্পারেচার অর্থাৎ রুম টেম্পারেচারে থাকে, এটা যেন ফ্রিজের ঠান্ডা না থাকে। আর একটাই টিপস এখানে, সেটা হচ্ছে দইটা হ্যাং কার্ড হতে হবে, অর্থাৎ অতিরিক্ত পানিটা এভাবে ঝাঁঝরিতে বা কাপড়ে ঝরিয়ে নেবেন, আর এর ফলে টক দইয়ের পানির পরিমাণটা কমে যাবে। পরের উপকরণটা সেটা হচ্ছে লিকুইড দুধ। ফুল ক্রিম দুধ দিলে দইয়ের স্বাদটা ভালো হয়। আমি পাস্তুরাইজ 1 লিটার দুধ নিয়েছি, তরল দুধ, আর এর মধ্যে মিশিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ শুকনা গুঁড়া দুধ। শুকনা গুঁড়া দুধ মেশানোর ফলে দইয়ের টেস্টটা খুব ভালো হবে, এটা বলাই বাহুল্য। আর যে মেইন কারণ, এই তরল দুধকে জাল দিয়ে আর ঘন করতে হবে না, জাস্ট একবার ফুটিয়ে নিলেই যথেষ্ট। আমি আবার টক দই তো খুব হেলাফেলা করে করছি, কোনো গুরুত্বই দিচ্ছি না, এই কারণে এই দুধ আমি আবার ফুটাইনি। দুধটা পাস্তুরাইজ দুধ, আর আমি তো বাইরে থাকি, আর এখানে যে দুধের কোয়ালিটি সেটা কিন্তু খুবই ভালো, এই কারণে না ফুটালেও কিন্তু হবে, কোনো অসুবিধা হবে না। তবে বাংলাদেশে যারা আছে সেফ সাইডে থাকার জন্য আমি বলবো যে দুধটা জাস্ট একবার বলক দিয়ে নেবেন। এখানে আর একটা টিপস দিচ্ছি, আমি এই যে পানি ঝরানো দইটা এখন দুধের মধ্যে মিশাবো। তবে দুধের টেম্পারেচারটার ক্ষেত্রে এখানে একটু বলে নিই, প্রথমে আমি এই ধোয়া ওঠা দুধ থেকে আমি 2 টেবিল চামচের মতো দুধ দইয়ে মিশিয়ে দইটাকে একটু লিকুইড করে নিলাম। আর দুধটা গরম হবে এইরকম, আমি একটা আঙুল ডুবিয়ে রেখেছি দুধের মধ্যে, এভাবে ডুবিয়ে আমি জাস্ট 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে গুনেছি, 10 পর্যন্ত রাখতে পারলেই হবে। তারপরে আঙুলটা উঠিয়ে নিয়েছি, কারণ গরমে রাখতে পারছি না। আর তারপরে হুইস্ক দিয়ে দইয়ের বীজটা আমি দুধের মধ্যে ভালোভাবে ফেনা করে মিশিয়ে নিলাম। দই আজকে আমি বসাবো 3 রকমের পাত্রে। প্রথমে এটা একটা থার্মোফ্লাক্স, অর্থাৎ এটা এমন একটা পাত্র যে পাত্রের মধ্যে জিনিস বা লিকুইড রাখলে, যে চা রাখি যেরকম থার্মোফ্লাক্সে ঠান্ডা হয় না, সেরকম একটা পাত্র। এটা স্টেনলেসের তৈরি।
দ্বিতীয় পাত্রটা, এটাও একটা স্টেনলেসের তৈরি জাস্ট কন্টেনার, এর মধ্যেও আমি দইটা বসাচ্ছি। আর তৃতীয় পাত্রটা, সেটা একটা কন্টেনার, তবে প্লাস্টিকের তৈরি। তিনটা পাত্রেরই ঢাকনা আমি লাগিয়ে দিয়েছি। অবশ্যই আপনারাও কিন্তু ঢাকনা দিবেন। আর একটা জিনিসও করতে পারেন, ঢাকনা দেওয়ার আগে পাতলা যে সেলোফেনের প্লাস্টিকগুলি আছে সেটা দিয়ে ঢেকে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে পাত্র বন্ধ করে দেবেন। এভাবে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখলে কিন্তু দেখবেন যে দই সহজেই জমবে। তিন রকম দইয়ের পাত্র আমি দুইভাবে জমাবো। একটা চুলার উপরে আমি পুরনো কড়াই দিয়েছি, কড়াইটা গরম করে নিয়ে তারপরে আমি একটা স্টেনলেসের পুরনো হাঁড়ি বসিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি দুইটা পাত্র রেখে দই জমাবো। আর উপরে আর একটা টাল দিয়ে পাত্রগুলি ভালোভাবে ঢেকে দিয়ে আমি পুরো হাঁড়িটা একটা ঢাকনা দিয়ে দিয়েছি। আর যে চুলায় আমি এই হাঁড়িটা রেখেছি সেই চুলাটা কিন্তু জ্বলছে না, কিন্তু খেয়াল করেন চুলার আশেপাশে যে চুলাগুলি আছে আমার, সেই চুলাগুলি আমি জ্বালিয়ে রেখেছি। এভাবে জ্বালিয়ে রাখবো কমপক্ষে 1 থেকে 2 ঘন্টা, অর্থাৎ যাতে হাঁড়ির আশপাশটা গরম থাকে। আর প্লাস্টিকের যে পাত্রটা সেটা আমি বসাচ্ছি একটা কম্বলের মধ্যে। আর খুব ভালোভাবে পাত্রটা ঢেকে দিয়ে এই কম্বলটা আমি রাখবো আলমারির মধ্যে। আপনারা বন্ধ ওভেনের মধ্যেও কিন্তু রাখতে পারেন। এখানে একটাই টিপস, সেই টিপসটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ টিপস, যেখানে আপনি দইয়ের পাত্রটা রাখবেন সেই জায়গাটা যেন গরম থাকে। কম্বলের মধ্যে জড়িয়ে দইয়ের পাত্রে যদি রাখেন সেক্ষেত্রে দেখবেন যে দই খুব সহজে কম সময়ের মধ্যে জমে। টাওয়েল বা সুতি কাপড়ের তুলনায় কম্বলটা কিন্তু দই জমানোর ক্ষেত্রে বেশি কার্যকরী। এইভাবেই আমি সমস্ত দইগুলি জমিয়েছি। আমি এভাবেই কিন্তু রেখে দিয়েছিলাম ওভারনাইট, অর্থাৎ সারা রাত। পরের দিন সকালবেলায় উঠে দেখছি প্রত্যেকটা দই বরফের মতো জমে গেছে। এখন আমি 2 ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখানোর তো আসলে কিছু নাই, আমি তো প্রথমেই ভিডিও শুরুর প্রথমেই একদম দেখিয়ে দিলাম কীরকমভাবে দই জমেছে। একদম কেটে কেটে আপনি উঠাতে পারবেন। এই গরমের মধ্যে দই খাওয়াটা খুবই স্বাস্থ্যকর। দইয়ের ভিতর প্রোবায়োটিকে ভরা, অর্থাৎ খুব ভালো ব্যাকটেরিয়া আছে যা আমাদের পেটের স্বাস্থ্য সুরক্ষায় কাজ করে। পাশে কিছু ফল দিয়েও খেতে পারেন, আমি যেমন খাচ্ছি। আজকে এই পর্যন্তই। আশা করি এই রেসিপি দেখে দই যদি আপনারা জমান অবশ্যই জমতে বাধ্য থাকবে, যতবারই করেন না কেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।